আমি ব্যক্তিগতভাবে একাই আহত রোগীদের খোঁজ খবর নেওয়ার জন্য পীরগঞ্জ থেকে ঠাকুরগাঁও যাচ্ছিলাম। তো ঠাকুরগাঁয়ে আমি যাওয়ার সময় যে অটোতে উঠেছিলাম, সে অটো চালকের হাতে আমি দেখতে পেলাম লাল একটা ফিতা। তো আমি দেখে বুঝতে পারলাম যে উনি আমাদের অন্য কোনো ধর্মের ভাই। তো আমি ওনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম, কারণ ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি অনেকে স্বাধীনতা নিয়ে আফসোস করছে। তো আমি এই জন্য ওনাকে ওই প্রশ্নটা করেছিলাম যে ভাই, এই নতুন বাংলাদেশে আপনার কোনো আক্ষেপ আছে কিনা, বা আপনি যেমন স্বাধীনতা চেয়েছিলেন তেমন স্বাধীনতা পেয়েছেন কিনা। তো উনি উত্তরে যেটা বলেছেন যে ভাই, আগের তুলনায় অনেক ভালো আছি। আগে যে ইনকামটা করতাম সেটা পুরোটাই বাসায় নিয়ে যেতে পারতাম না, এখন যে ইনকামটা করি পুরো টাকাটাই আমি বাসায় নিয়ে যেতে পারি, কোনো জায়গায় কখনো আমাকে চাঁদা দিতে হয় না কারো কাছে। তো ওনার কথা আমরা এটা বুঝতে পারলাম যে নতুন বাংলাদেশকে নিয়ে উনি যথেষ্ট সন্তুষ্ট। আর আরেকটা বিষয়, ছয় আগস্ট যখন আমরা ঠাকুরগাঁয়ের বড় মাঠ পরিষ্কার করে মুরাদ ভাই আর আমি বাসায় ফিরছিলাম, তো যে রিক্সায় করে বাসায় ফিরছিলাম, পৌঁছানোর পর আমরা যখন সেই রিক্সাওয়ালাকে টাকা দিচ্ছিলাম, তো সেই রিক্সাওয়ালা টাকা নিতে চাচ্ছিল না, যে বলে মামা না না, আপনাদের কাছ থেকে আমরা টাকা নিব না। তো আমরা তখন ওনাকে বললাম যে মামা, এমনি দেশের অবস্থা যা ছিল এতদিন, ঠিকমতো তো ইনকামও করতে পারেননি, তো এখন যদি টাকা না নেন সংসার কি চলবে? তো আমরা এক প্রকার মুরাদ ভাই আর আমি ওনাকে জোর করেই টাকাটা দিই। তো ওনাদের যে ভাষ্যমত, এ থেকে আমরা বুঝতে পারি যে ওনারা নতুন বাংলাদেশ নিয়ে যথেষ্ট সন্তুষ্ট। আর যারা আফসোস করছেন তারা দুর্নীতি করতে পারবেন না বা দুর্নীতি করার সুযোগ পাবেন না, সেটা নিয়ে আপনাদের আফসোস, যে কারণে আপনারা সন্তুষ্ট নন নতুন বাংলাদেশ নিয়ে।